রূপ, তোমার ওই গোলাপ ফুলের মতো পাপড়ি, তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে যেয়ে থাকি আমি, যেন মনে হয় তোমার ওই সৌন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে সিগারেটের ছেঁকা দেয়।
কি বলছো ফাটা তুমি এসব?
আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছি বৌদি, এ সম্পূর্ণ আমার মনের কথা।
ফাটা, আমি আর নতুন করে কাউকে ভালোবাসতে চাই না ফাটা, এই ভালোবাসার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি।
আমি বুঝতে পেরেছি তোমার দুঃখের কথাটা, কিন্তু তুমি যাদেরকে ভালোবেসেছিলে না তারা তো মানুষ ছিল না, তারা জানোয়ার ছিল, সেই জন্য তো তোমাকে এইভাবে কষ্ট দিয়েছিল। কিন্তু আমি তো জানোয়ার নই বৌদি, আমি তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি, সারা জীবন তোমাকেই ভালোবাসবো। শুধু তুমি একবার হ্যাঁ বলো বৌদি।
এখন আমি বলতে পারবো না, এই বিষয়ে আমি একটু চিন্তা ভাবনা করে দেখবো।
বৌদি, জীবনে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা, এই নিয়ে তোমাকে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমার সময়ের সাথে সাথে আমি তোমার কাছে গিয়ে দেখা করে আসবো বৌদি।
তোমার দাদা এলো বাড়িতে, আমি পরে ফোন করবো।
কই গো বউ, দরজাটা খুলো নাকি? ঠিক আছে বৌদি, মনে করে যেন ফোন করবে, আর আমি কালকে পাঁচটার সময় তোমার কাছে গিয়ে মোবাইলে চার্জারটা দিয়ে আসবো।
আসার সময় একটু সাবধানে আসবে বলে দিলাম।
কই গো শোনাবো, দরজাটা খুলো নাকি? উরে বাপরে, ওরে মশাই কামড়ে ফুলিয়ে দিলি রে বউ, দরজাটা খোল।
রাখলাম আমি ফোন।
লেওড়া, কেরালা যাওয়ার আগে একবার রড মারবই আমি। কই গো বউ, দরজা খুলো নাকি? উরে বাপরে বাপরে, সব ফুলিয়ে দিলি রে বউ। কই গো আমার সোনা বউ, আমার পুটকি পাকা বউ, দরজাটা খুলো পড়া, মশাই খেয়ে নিল কি লেওড়া। কি রে আমার সোনার ডিম পাড়া হাঁস, দরজাটা খুলতে এত দেরি করলি কেন সোনা বউ?
এত রাত হলো কেন বাড়ি আসতে? তুমি তো বলেছিলে যে তাড়াতাড়ি যাবো চলে আসবে, এত রাত হলো কিসের জন্য তাহলে?
অত পুটকি পাকা কথা বললে হবে বউ? ক্লাবে গিয়েছিলাম, বন্ধু বান্ধব সব নানা রকম কথা জিজ্ঞেস করলো।
কি জিজ্ঞেস করলো তোমার বন্ধুরা?
এটাও জানতে হবে বউ তোকে।
তা জানতে হবে না, তুমি তো খেপাচোদা, কি বলতে কে কি বলেছো তা শুনি কি বলেছো তুমি?
অনেক কথা জিজ্ঞেস করছিল, আমি সব কথা তো বলিনি।
কি বলেছো সেটা তো বলো।
ওরা বলছিল নতুন বিয়ে করলি এদিকে আবার করে তোর বউয়ের কাছে শোষ, তাই বলছিল।
বালের বন্ধু নাকি? এই সমস্ত কথা আবার কেউ জিজ্ঞেস করে নাকি? কে কবার হয় না হয় সব বলতে হবে নাকি ওদিকে?
বলিনি তো বউ, বলার আগে ঝগড়া করে পালিয়েছি।
শোনো, এসব আজে বাজে বন্ধুদের সাথে না কোনো রকম কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না, তোমাকে বলে রাখলাম আমি।
বেশ বউ, তাই হবে।
আর ক্লাবে যাবে, খানিকক্ষণ বসে থাকবে, টিভি দেখবে, টিভি দেখে চলে আসবে, কারোর সাথে কোনো কথা বলার দরকার নেই তোমার।
Okay sir.
Sir বলতে হবে না, আমি তোমার বউ, বউকে বউয়ের জায়গায় সম্মান দাও তাহলেই হবে।
জি ম্যাডাম, বুঝতে পেরেছি আপনার কথা। আমি
আবার ম্যাডাম বললে কেন তুমি আমাকে?
সম্মান দিলাম তোমাকে, যেহেতু আমি যে জিনিসগুলো বুঝি না তুমি সেগুলো বুঝিয়ে দিচ্ছ, সেই জন্য।
সমাজের নীতি গীতি খুব খারাপ, ঠিক আছে? কেউ এক বাসন ভাত দিবার বেলায় নেই, পেটে লাত মারার বেলায় মেলা লোক থাকবে, লোকে তোমাকে এক জায়গায় পাশে বসিয়ে নিয়ে উল্টো পাল্টা বুঝিয়ে দিবে, কখনো তুমি তাদের কথা শুনবে না, বুঝতে পেরেছো তো?
বাল শুনবে, আমি কার কথা শুনবো না? আমি তোর মতো সুন্দরী রূপসী বউকে ঘরে পেয়েছি, কত কি করতে পেরেছি তোর সাথে, আমি আবার কার কথা শুনবো? বড়
মনে থাকে যেন কথাটা।
মনে থাকবে কি বলছিস বউ রে? কথাটাকে মনের ভিতরে চারটে গিট মেরে রেখে দিলাম যাতে কখনো খুলে বেরিয়ে যেতে না পারে।
ঠিক আছে তুমি বসো, আমি রান্নাঘর থেকে তোমার জন্য খাবারটা নিয়ে আসি।
কি রান্না করেছিস বউ আজকে?
শিম দিয়ে বেগুন ভাজা, চাল কুমড়োর বড়া আর পুঁটি মাছের ঝোল।
বালের তরকারি রেঁধেছে বড়া।
কেন তুমি কি রাজভোগ সীতাভোগ মোহনভোগ খাবে তাহলে?
আমাকে বাড়া চার পাঁচ দিন দেশি মুরগির ডিমকে সিদ্ধ করে ঝোল করে আমাকে খাওয়া বাড়া, আমার লিঙ্গু স্ট্রং করে দেবো না, লিঙ্গু থাড়া হয়েছে না, দেখতেই তো পেয়েছি একটুখানি কাজ করছি আর লেটে গেছি।
হয়তো তোমার নিজের গতিকে হয়েছে, তুমি নিজে বারবার হ্যান্ডেল মেরেছো সেই জন্য এরকম হয়ে গেছে।
বাড়া রে, এ খবর কি করে জানলি রে বাড়া আমি বারবার হ্যান্ডেল মেরেছি?
সব জানি, যখন দুবার তিনবার ভরে যখন ঠেল মারো না তখনই বুঝতে পেরে যাই আমরা তোমরা ওইটাকে নিয়ে কতবার হাতে করে নাড়াচাড়া করেছো।
কি বলছিস রে বাড়া, কি এমন মেশিন লাগানো আছে তোদের ভিতরে তাই বুঝতে পেরেছিস?
আমাদের ভিতরে ম্যাগনেট সিস্টেম আছে, তোমরা ওটাকে ওখানে ভরে যখনই ফায়ার করো না তখনই আমাদের ওখানে চিরিক চিরিক করে ফাইটিং হয়, আর যখনই ফাইটিং করা কম করে দেয় তখন আমরা বুঝতে পারি তোমরা হাতে দিয়ে কোন জায়গায় কাজ চালিয়েছো।
তুমি কি আগে কি ডাক্তার লাইনে পড়াশোনা করেছো নাকি?
না গো খাপাচোদা, ডাক্তারি লাইনে পড়াশোনা করিনি, ওটা আমি আগে থেকেই জানি।
ও লেওড়া, তোর তো জানার কথা, তোর তো আগে বিয়ে হয়েছিল, আমি ভুলেই তো গিয়েছিলাম।
আবার তুমি সেই পুরনো কথা তুলে আমার মন ভেঙে দিচ্ছ।
কই মন ভাঙলাম বাড়া?
তা বললে তুমি হয়তো এক্ষুনি বললে না।
ভুল হয়ে গেছে বউ, যা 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 রান্নাঘর থেকে খাবারটা নিয়ে আয় যা, অত মন খারাপ করতে হবে না। বউয়ের বাড়া মনে আঘাত দিয়ে কথা বললে হবে না বাড়া, আবার কারোর সাথে পালিয়ে গেলে বাড়া আবার আমার কপাল পুড়ে যাবে লেওড়া।
এসো গো, খেয়ে নাও।